আসসালামু আলাইকুম। ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হলো এই ভিডিওটা যেন সবসময় থাকে, বাড়িটা যখন পরিবর্তন হয়ে যাবে তখন যেন এই ভিডিওটা দেখে বলতে পারি আগে এইরকম ছিল বাড়িটা। কালকে সকাল সকাল আমরা সৈয়দপুরে চলে যাব, এর জন্য আমি ভিডিওটা করে রাখলাম যেন সৈয়দপুরে গিয়েও ভিডিওটা দেখতে পারি, বাড়ির কথাটা একটু ভুলে থাকতে পারি। এই যে এই পাশটা দেখালাম ওই পাশটা হচ্ছে সামনের অংশ, আর এখান যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিছনের অংশ। ক্যামেরায় আসছে না পুরো জায়গাটা, এই পিছনের ফুল জায়গাটায় মুরগি থাকে, অনেক অনেক দেশি মুরগি এখানে, সাথে গরু আছে, তারপরে হচ্ছে ছোট ছোট মুরগির বাচ্চা ব্রুডিং করে এখানেই পালন করা হয়। বাম সাইডে কিন্তু মুরগির জন্য বড় করে একটা ঘরও বানানো আছে, ওখানে কিন্তু ব্রুডিং থেকে শুরু করে মুরগি বড় করা, ডিম পাড়া সব ওখানেই হয়, আর বাহিরে ছেড়ে দেওয়া হয়। এই তো আমি চলে আসছি, এটা হচ্ছে নতুন বাসা, কেবল তোলা হচ্ছে, এখনও বাসার কাজ কমপ্লিট হয়নি, এখনও অনেক অনেক কাজ বাকি আছে। রং করলে আরও ইটিসি কাজ করলে আশা করি সুন্দর লাগবে। আর বাড়িতে কিন্তু এখন বালি ফেলার কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সেখানে বালি পড়ে আছে, এর জন্য একটু দেখতে সুন্দর লাগছে না। আশা করি যখন বালিটা সমানভাবে দেওয়া হবে, তারপরে ঢালাই দেওয়া হবে, তারপরে অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। বাড়িতে যেহেতু বালি ফেলার কাজ চলছে সেহেতু এখানে সেখানে বালি পড়ে আছে, দেখতে সুন্দর লাগছে না। আশা করি বালিটা যখন সমান করে দেওয়া হবে আর যখন পাকা করে দেওয়া হবে তখন অনেক বেশি সুন্দর লাগবে। এক পাশে যেহেতু ফুল ফল আর সবজি বাগান করা হবে, সেহেতু ওই পাশে নদীর মাঝখানে যে বালিটা হয় সেই বালিটা ফেলা হবে, সেখানে অনেক বেশি গাছ হয়, ওই মাটিটা খুব বেশি উর্বর হয়। কালকে চলে যাব সেহেতু ঘরটা খুব বেশি এলোমেলো, তারপরেও ভিডিও করে দেখালাম, কিছু করার নেই, যেহেতু চলেই যাব সেহেতু ভাবলাম যে আগে একটু ভিডিওটা করে রাখি, আসলে হয়তো পরিবর্তন দেখতে পারবো অন্যরকম। আর এই তো আমি চলে যাচ্ছি আমার সবচাইতে পছন্দের জায়গা, সেটা হচ্ছে ছাদ। আমি বেশিরভাগ সময় যখন বাড়িতে থাকতাম ছাদে বেশি সময় কাটাতাম, কাঁথা সেলাই থেকে শুরু করে ETC যত কাজ আছে আমি সব কিছু ছাদে করতে পছন্দ করি। সবজি কাটা থেকে শুরু করে মাঝে মাঝে মন চায় যে রান্নাও করি, কিন্তু চুলা যেহেতু ছাদে নেই সেহেতু নিচেই রান্না করি। এই তো দেখুন এখনও <laughs> মানে মাত্র তো শুরু, আর যত কাজ আছে ভবিষ্যতে আমরা করে নিব, সুন্দরভাবে নিজেদের মতো করে গুছিয়ে নিব। সামনে যে অংশটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে রাস্তা, ওদিক দিয়ে আমরা বের হই। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।